বাড়িতে হামলা হোক আর কোর্টে মামলা হোক, মৃত্যুর মুখে দাঁড়িয়ে বলবো আমি জয় বাংলার লোক।
বাড়িতে হামলা হোক আর থানায় মামলা হোক, মৃত্যুর মুখে দাঁড়িয়েও বলবো আমি জয় বাংলার লোক।
আমার উপর আরো শত্রুতা ছিল, আমি দৌড়ে থানায় আসছি অভিযোগ দেওয়ার জন্য, এখানে আমাকে অ্যারেস্ট করা হয়েছে। সমস্যা নাই, আমি এই পুলিশদের কাছেও কোনো সহযোগিতা পাইলাম না, কারণ এরা কিভাবে সহযোগিতা করবে, এরাই তো হুমকির মুখে আছে। সমস্যা নাই, হোক, কি হবে, আমার ফাঁসি দিবে, মৃত্যু দিবে, দিক, সমস্যা নেই।
আমি আওয়ামী লীগ করি, আর আপনারা যারা আওয়ামী লীগ করেন, যারা দুঃখ চিন্তায় আছেন, টেনশনে আছেন, তাদের জন্য মাঝে মধ্যে আমি একটু নাচ গানের ভিডিও করি, নাচ গানের ভিডিও বানাই, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে সাহস দেওয়ার জন্য যে দেখ।
তোরা তো দুই দিনের টোকাই, ট্রেলার দেখাই উইরা গেল ঘুম। আর কোটা দিন সবুর কর ইয়াহিয়ার বংশধর, আসছে তোদের বিচার।
আমি অপরাধী।
হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঠিক আছে।
আমি একজন আওয়ামী লীগ সৈনিক, আমি আওয়ামী লীগ করি। আর আপনারা যারা আওয়ামী লীগ করেন, যারা দুঃখ চিন্তায় আছেন, টেনশনে আছেন, তাদের জন্য মাঝে মধ্যে আমি একটু নাচ গানের ভিডিও করি, নাচ গানের ভিডিও বানাই, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে সাহস দেওয়ার জন্য যে দেখেন আমিও আওয়ামী লীগ করি, আমি কিভাবে বেঁচে আছি সাহস নিয়ে এবং আমার এলাকায়, সেটাই আপনাদেরকে দেখার জন্য আমি কিভাবে হিম্মত নিয়ে বেঁচে আছি, সাহস নিয়ে বেঁচে আছি। আপনারা কাউকে ভয় পাবেন না, আল্লাহকে ছাড়া, স্বয়ং আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ মারতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ যখন মৃত্যু লিখে রাখছে, যেভাবে লিখে রাখছে সেভাবেই হবে, তার বেশি কিছু হবে না। আমাদেরকে রাজাকারের বাচ্চারা কিছু করতে পারবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাড়িতে হামলা হোক আর কোর্টে মামলা হোক, মৃত্যুর মুখে দাঁড়িয়ে বলবো আমি জয় বাংলার লোক।